Hello friends, welcome back to my YouTube channel magic of cooking. তো ফ্রেন্ডস, আবার চলে এসেছে আপনাদের সামনে নতুন আরও একটি রেসিপির সাথে। আর আজকের রেসিপি হচ্ছে মটরশুঁটির বড়ার রেসিপি। আজকে আমি মটরশুঁটির বড়া দিয়ে একটা রেসিপি করব আর সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। খুবই টেস্টি হয় এই রেসিপিটা খেতে। তবে আজকে আমি এটা সম্পূর্ণ নিরামিষ করছি। আপনারা চাইলে কিন্তু এটা আমিষ যে কোনো দিনও এটা তৈরি করতে পারেন। তো এটা কিন্তু খুবই সহজ বানানো। আমি কি কি উপকরণ দিয়ে করছি, কীভাবে করছি সব কিছু আপনাদেরকে দেখাবো। মটরশুঁটির অনেক রকমের রেসিপি হয়ে থাকে, সেই সব রেসিপির মধ্যে একটা রেসিপি আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন দেখে নিই আজকের রেসিপিটা। তো দেখুন, এখানে মটরশুঁটিটা আমি রেডি করে নিয়েছি, খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আর সাথে যে উপকরণটা লাগছে সেটা হচ্ছে আলু। তো দেখুন, এখানে একটা বড় সাইজের আলু আমি কেটে ধুয়ে নিয়েছি। তো মোটামুটি সব কিছু রেডি হয়ে গেছে। এবার আমরা রান্নাতে চলে যাব। সবার প্রথমে কড়াইশুঁটি বা মটরশুঁটিটাকে সেদ্ধ করে নিতে হবে। তার জন্য আমি গ্যাসে কড়াই বসিয়ে তাতে জল দিয়ে দিয়েছি। এবার জলটাকে হালকা গরম করে নেব। জলটা হালকা গরম হওয়ার পর এবারে এখানে আমি দিয়ে দিচ্ছি খোসা ছাড়ানো মটরশুঁটিগুলো। তো মটরশুঁটিগুলোকে সেদ্ধ করে নেব। এবারে পরিমাণ মতো নুনটা দিয়ে দিচ্ছি। এবারে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পাঁচ মিনিটের মতো। আর পাঁচ মিনিটে এটা খুব ভালো করেই সেদ্ধ হয়ে যাবে। এবারে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি আর পাঁচ মিনিট পরে ফিরে আসছি। তো পাঁচ মিনিট হয়ে গেছে, দেখুন আমি কিন্তু চলে এসেছি, ঢাকনাটা তুলে নিলাম। এবারে দেখুন মটরশুঁটিগুলো কিন্তু খুব ভালো করেই সেদ্ধ হয়ে গেছে, জলগুলো একদমই শুকিয়ে গেছে। আমি চেক করে নিয়েছি। এবারে আমি জল থেকে তুলে নেব। তো জল থেকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি আর এটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা হওয়ার পর একটা মিক্সিতে নিয়ে নেব পেস্ট করার জন্য। তো দেখুন, একটা পাত্রের মধ্যে আমি এভাবে জল ছাড়িয়ে রেখে দিয়েছি আর এটার সাথে আর যা উপকরণ পেস্ট করব সেইগুলোকে রেডি করে নিচ্ছি। তো দেখুন, একটা মিক্সির মধ্যে নিয়ে নিয়েছি। ঠান্ডা হওয়ার পর সাথে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, এক টুকরো আদা আর অল্প পরিমাণে নুন। এবার এটাকে আমি পেস্ট করে নিচ্ছি। এটা পেস্ট করতে আমি এক্সট্রা জল দিচ্ছি না, আপনারা চাইলে অল্প জল এড করে পেস্টটা করে নিতে পারেন। তো দেখুন পেস্টটা হয়ে গেছে। এবারে আমি বড়াটা করার জন্য একটা বাটির মধ্যে পেস্টগুলোকে নিয়ে নিচ্ছি। যেহেতু আমি একটা বড়া দিয়ে এটার রেসিপি করব, তো দেখুন আমি বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবারে এখানে উপকরণগুলোকে অ্যাড করে নেব। হলুদের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর পরিমাণ মতো নুনটা দিয়ে দেব। এখানে আমি ময়দা বা বেসন কোনো কিছু ইউজ করছি না, যেহেতু আমি জল দিয়ে এটাকে পেস্ট করে নিই সেই কারণে কোনো কিছুর দরকার পড়বে না। তবে আপনারা যদি জল দিয়ে এটার পেস্ট করেন তাহলে এখানে একটু বেসন বা ময়দা অ্যাড করে নেবেন। তো পরিমাণ মতো নুনটা দিয়ে দিচ্ছি। আর এবারে আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। মেখে তারপরে বড়ার মতন শেপ করে করে আমি এটাকে রেডি করে নেব। তো সবাই সাথে থাকুন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি সব কিছুকে।
খুবই সহজ। আর এখানে আমি যেহেতু নিরামিষ করছি তাই কিন্তু এখানে আমি রসুনের পেস্টটা দিইনি। আপনারা যদি চান তাহলে রসুনের পেস্টটা দিয়ে এটাকে করতে পারবেন। তো দেখুন সব কিছু রেডি করে নিয়েছি, এবার ভেজে নিতে হবে। ভাজার জন্য আমি এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাকে গরম করে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার তেলটাকে গরম করে নেব। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবারে কড়াই চারিপাশে তেলটাকে ভালো করে
ভালো করে লাগিয়ে এবারে বড়াগুলোকে ভেজে নেব। তো যেহেতু বড়াগুলো খুবই নরম সেই কারণে যাতে কড়াই নিচে লেগে না যায় সেই জন্য ভালো করে তেলটাকে লাগিয়ে নিলাম। এবারে এখানে আমি অল্প অল্প করে কয়েকটা করে আমি বড়াগুলোকে ভেজে নিচ্ছি। তো প্রথম বেচে বেশ কয়েকটা দিয়ে দিচ্ছি আর গ্যাসের আঁচটাকে একদম লতে করে দিয়েছি যাতে বড়াগুলো খুব সুন্দরভাবে ভাজা হয় বাহির ভিতর থেকে। তো এবারে বড়াগুলোকে আমি এক সাইডটা হওয়ার পর উল্টে দেব। এক সাইডটা কিন্তু হয়ে গেছে, আমি দেখুন খুব স্মুথলি আমি নাড়াচাড়া করতে পারছি, মানে বড়াগুলোর এক সাইড খুব সুন্দর ভাজা হয়েছে। এবারে উল্টে দেব। আর যেহেতু আমি এটা তরকারি করছি তাই খুব একটা বেশি লাল করে ভাজবো না। আপনারা যদি এটা শুধু শুধু বড়া হিসেবে পরিবেশন করেন তখন কিন্তু এটা একটু লাল করে ভেজে নেবেন। এটা শুধু শুধু বড়া হিসেবেও কিন্তু পরিবেশন করবেন, আর চায়ের সাথেও কিন্তু পরিবেশন করলে খেতে ভালো লাগে। তো দেখুন আমি কিন্তু উল্টে পাল্টে দুই সাইডটাকেও লাল করে ভেজে নিয়েছি। এবারে তেল ছড়িয়ে আমি তুলে নেব। তো এবারে বাকিগুলো ঠিক একই রকম করে ভেজে নিচ্ছি। তো পরের বেচেও বেশ কয়েকটা দিয়ে দিলাম আর একই রকম করে আমি লাল করে ভেজে নিচ্ছি উল্টে পাল্টে দুই সাইডটাকে।
তো দেখুন এখানে কিন্তু বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি এক সাইডটা। তো ফাইনালি দেখুন সবগুলো বড়া কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে আমি তেল ঝরিয়ে বড়াগুলোকে তুলে নেব। আর আমি আপনাদেরকে একটু সামনে থেকে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে বড়াগুলো। আর এটা কিন্তু আপনারা এখন চায়ের সাথে পরিবেশন করতে পারবেন। তো দেখতেই পারলেন। এবারে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি সবগুলোকে। একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। আর সেই তেলের মধ্যে এবারে আলুগুলোকে ভেজে নেব। পরিমাণ মতো এবারে নুনটা আমি দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নাড়াচাড়া করে আলুগুলোকে ভেজে নিচ্ছি। একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যাতে আলুগুলো একটু নরম হয়ে যায়।
তো দেখুন এখানে কিন্তু আমি রেখে দিয়েছি আলুগুলোকে একটু, আর আলুগুলো কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম সামান্য হলুদের গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নেব একটু আলুটাকে। তো নাড়াচাড়া করে এবারে তুলে নিচ্ছি। আলুগুলো তুলে আমি ফোড়নটাকে দিয়ে দেব। তো আলুগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তো সেই তেলের মধ্যে এবারে ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা।
ফোড়নটাকে হালকা ভেজে নেব। সাথে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। এবার হালকা ভেজে নিচ্ছি। তো হালকা ভাজার পর এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য আদা কুচি। যেহেতু আমি নিরামিষ করছি তাই এখানে শুধু আমি আদা কুচিটা দিচ্ছি। আপনারা আমিষ করলে পেঁয়াজ রসুনটা এখানেও অ্যাড করতে পারবেন। রসুন যখন আদা কুচিটা একটু ভাজা হয়ে গেছে সেই অবস্থায় দিয়ে দিলাম আলু। এবারে এখানে মশলাগুলোকে অ্যাড করে নেব। হলুদের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, যা যা মশলা আমি এই রান্নাটায় দিচ্ছি। ঝালটা আপনারা বুঝে দিয়ে দেবেন, বাড়িয়ে কমিয়ে। দিয়ে দেবো জিরে বাটা আর দিয়ে দেবো ধনে গুঁড়ো। তো সব মশলা দিয়ে এখানে সামান্য জল আমি দিয়ে দিচ্ছি। এবারে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। গ্যাসের আঁচটাকে লোতে রেখে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো একটু সময় নিয়ে এবারে আলুর সাথে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তো মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে এখানে আমি জলটা অ্যাড করব। তো গ্রেভির জন্য এখানে আমি আমি জলটা অ্যাড করে দিচ্ছি। আর এখানে একটু জলের পরিমাণটা বেশি দেখতে পাচ্ছেন আপনারা, আমি জলটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম আর খুব ভালো করে ফুটে এসেছে। এবারে ভেজে রাখা বড়াগুলোকে দিয়ে দিচ্ছি। বড়াগুলো দিয়ে আমি ফাইনালি রান্নাটা করে নেব। আর একদম রান্না করে আমি এখানে বড়াগুলো দিচ্ছি। আর ঝোলটা দেওয়ার ক্লিপটা আর আমি আপনাদেরকে দেখাতে পারিনি। তো এবারে কিন্তু এখানে আমি সামান্য চিনি অ্যাড করে দেবো আর ফাইনালি চিনি দিয়ে আমি এটাকে নামিয়ে নেব। এখানে যতটা পরিমাণে ঝোল দেখতে পাচ্ছেন, নামানোর পর কিন্তু আর এই ঝোলটাই থাকবে না, আরও ঘন হয়ে যাবে, একদম গ্রেভি গ্রেভি হয়ে যাবে, একদম মাখা মাখা হয়ে যাবে গ্রেভিটা। তো দেখতেই পারলেন আমি কিন্তু কত সহজভাবে একটা মটরশুঁটির বা কড়াইশুঁটির বড়ার রেসিপি করে নিলাম। সম্পূর্ণ নিরামিষ, যে কোনো নিরামিষ দিনে আপনারা এটা তৈরি করে নিতে পারবেন। আরও এক মিনিটের মতো এটাকে রান্না করব আর এক মিনিট পরে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। তো দেখতে থাকুন। তো আমি কিন্তু এবারে গ্যাসটাকে অফ করে দিয়েছি আর দেখুন কতটা মাখা মাখা হয়েছে, এটা পুরোপুরি তৈরি। আমার আজকের রেসিপি রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে আমার চ্যানেলে আপলোড করা ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো মটরশুঁটি বা কড়াইশুঁটির বড়ার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। আবারও চলে আসবো আপনাদের সামনে এইরকম নতুন নতুন রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.